নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রোশনি, Ichhedana র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন ওই সন্ধ্যে ছটা মতো বাজে। হোটেল পৌঁছেই চেক ইনটা করে নিয়েছি। এবার ব্যাগপত্রগুলো সব নামাতে হবে। হোটেলে ঢোকার মুখে এই ফুল গাছটাকে দেখুন কি সুন্দর লাগছে। যাই এবার একটা গাড়ি নিই ব্যাগগুলো আনার জন্য। তবে এমনিতে এই কার্ডগুলোর কিন্তু খুব ডিমান্ড থাকে, কিন্তু এখন যেহেতু পড়ন্ত বিকেল, বেশিরভাগ লোকজনই সব হোটেলে ঢুকে গেছে, তাই কার্ডগুলো দেখছি খালিই পড়ে রয়েছে। ব্যাগ না হয় একটু পরেই তুলবো, মিকুই আগে একটু চড়ে নিক। আমরা এখন আছি নিউ জার্সির জার্সি সিটিতে। আমার কাছে এই জায়গাটি কিন্তু বেশ ভালো লাগার একটা জায়গা, কারণ বারো বছর আগে যখন আমি প্রথম আমেরিকাতে এসেছিলাম তখন এখানেই আমরা প্রথম দিকে থাকতাম। তখন এই আমেরিকা মানে আমার কাছে ছিল নিউ জার্সি। এই যে চলে এসেছি গাড়ি নিয়ে, এবার ঝটাপট করে মালগুলোকে সব তুলে ফেলি। এই গাড়িটা থাকার জন্য কিন্তু বেশ সুবিধা হয়েছে, একবারই চলে আসলো। আমাদের এবারে ঘরটা পড়েছে পাঁচতলায়। নতুন জায়গা, মিকুই আমাদের চিনিয়ে নিয়ে আসলো। এই রুমের দরজাটা খুলতেই বেশ একটা ফ্রেশ গন্ধ নাকি আসলো, মনে হলো আমাদের যেন welcome জানাচ্ছে। রুমে তেমন নতুন কিছু নেই, দুটো বেড তো আছেই এবং দুটি কুইন সাইজের। সামনে একটা বড় টিভি, তার সাথে টিভি স্ট্যান্ড আছে। আর এখানে দেখুন একটা বেশ জায়গা রয়েছে, রাতে খেতে দেওয়ার সময় কোথায় বসাবো ভাবতে হয়, ভালোই হয়েছে এখানেই এবার থেকে খেতে দেওয়া যাবে। এখানে যে টেবিলটা আছে সেটা তো আর এখনকার মতো পরিষ্কার থাকে না, সেখানে চার্জার, ফোন, ল্যাপটপ সব খুলে জায়গাটা এমন অবস্থা হয়ে থাকে, ওখানে আর সরিয়ে নড়িয়ে খেতে দেওয়ারই জায়গা থাকে না। সব রুমেই এখানে একটা করে এরকম লন্ড্রি ক্যাবিনেট থাকে, আর তার সাথে একটা করে ইস্ত্রি। আর নিচের দিকে রয়েছে এই লকারটা। আর এখান থেকে সামনের দিকে রয়েছে একটা বিরাট বড় চেয়ার, বেশ পা হাত ছড়িয়ে বসা যাবে এখানে। তবে কতটুকু বসার সময় পাবো সেটা বলতে পারবো না। কাল থেকে তো আমাদের আসল যুদ্ধ শুরু হবে, কারণ চার পাঁচ দিনে পুরো নিউ ইয়র্ক শহরটাকে ঘোরা মানে কিন্তু ছোটোখাটো একটা যুদ্ধই বটে। বাহ, জানালাটা দেখুন বেশ বড়, আর উপর থেকে নিচটা কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আমাদের সবারই শরীর ক্লান্ত, সারাদিনের ক্লান্তির পর যখন পা ছড়িয়ে বসা যায় বেশ ভালোই লাগে। চলুন ওই দিকটা একবার দেখিয়ে নিয়ে আসি। এই জায়গাটাকে ছোটোখাটো একটা কিচেনই বলা যায়। রয়েছে একটা ছোট ফ্রিজ, এই যে। তবে এখানে যে হোটেলগুলোতে কিচেন থাকে সেখানে কিন্তু আবার বড় ফ্রিজ থাকে। দুধটাকে এসে ঢুকিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে খাবার দাবারগুলো বার করব। আর এইদিকে রয়েছে এই কফি মেশিনটা, আর উপরে রয়েছে মাইক্রোওভেন, আর তার উপরে রয়েছে একটা ড্রয়ার মতো, এখানেতে বাসনপত্র একটু রাখা যাবে, কিছু খাবার দাবার শুকনো এগুলোকে এখানে তুলে রাখা যাবে। যাক, এদিকটায় হলো। আর এদিকে আছে বাথরুমটা। ওই ওয়াশরুম আর আলাদা করে দেখাবার তো কিছু নেই, নর্মাল একদম, তবে বেশ বড়। মানে আগে দুটো হোটেলের থেকে এই ঘরটা কিন্তু বেশ বড় রয়েছে, সেটা বেশ ভালোও হয়েছে, কারণ এখানে তো আমরা অপেক্ষাকৃত একটু বেশি দিন থাকবো। এখনও পর্যন্ত যত হোটেলেই আমরা থেকেছি সবেতেই দেখেছি সাদা তোয়ালে, কী করে যে এত পরিষ্কার রাখে কে জানে। আমি তো বাড়িতে কিছুতেই এটা মেনটেন করতে পারি না। যাই, ছেলেগুলোকে একটু চান করিয়ে ফ্রেশ হয়ে নিতে বলি।
এখন এখানে বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতো। মিকুর বাবা গেছে রাতের খাবার কিনতে। আর এদিকে মিকুর কাণ্ড দেখুন, দাদাকে বলেছে রিসেপশনে ফোন করতে, কারণ ওর ফেভারিট চ্যানেলগুলো তো টিভিতে আসছে না, সেগুলো কোনটা কত নম্বরে আছে সেটা জানার জন্য। এখন এখানে রাত নটা। এমনিতেই তো আমরা সবাই ক্লান্ত, তার জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আবার কাল যত সকাল সকাল উঠতে পারবো ততই ভালো, তত তাড়াতাড়ি আমরা বেরোতে পারবো। তো আজকে একটু চাইনিজ খাওয়ার ইচ্ছা হয়েছিল। মিকুর বাবা জিজ্ঞাসা করেছিল আমরাও সাথে যাবো কি না, তাহলে একেবারে বাইরে খেয়ে ঢুকবো। কিন্তু আমি বললাম বাড়িতেই নিয়ে এসো, আমার কি জানি এই বাড়িতে খেতে যেন বেশি ভালো লাগে। তো আজকে নিয়ে আসা হয়েছে একটা চিকেন ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে চিকেন নুডলস, আর এটা হচ্ছে শ্রিম্প ফ্রাইড রাইস। এর উপরে কতগুলো চিংড়ি মাছ রয়েছে দেখুন, মনে হচ্ছে একটু বেশিই আনা হয়ে গেছে। এতটা খেতে পারবো কিনা বুঝতে পারছি না, তবে না খেলেও অসুবিধা নেই, ফ্রিজ আছে, নষ্ট কিছুই হবে না। এইভাবে তো আর খাওয়া যাবে না। দেখি প্লেটগুলো কোথায় আছে সেগুলো একটু বার করি। এখানকার লোকজনদের সব দেখেছি একটা করে কন্টেনার ধরে চপস্টিক দিয়ে খায়। আমি অবশ্য প্লেটই ভাগ করে দেবো। এটা অথেন্টিক চাইনিজ খাবার, তাই এতগুলো সয়া সসের প্যাকেট দিয়েছে। আজ বুধবার, ঘড়িতে এখন ওই সকাল সাতটার মতো বাজে। আবার শুরু হলো নতুন একটি দিন। দেবাঙ্কনকে নিয়ে যাচ্ছে এখন ব্রেকফাস্ট খাওয়াতে। মিকু তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও যখন উঠবে ওর বাবা ওকে নিয়ে আসবে। সকালে উঠে জলখাবার খাওয়ার জন্য যাতে অন্য কোথাও দৌড়াতে না হয় সেই জন্যই সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে এরকম দেখি হোটেল বুক করেছিলাম। এখানেও মোটামুটি সকালে খাবার দাবার যারা আমরা খাই তাই রয়েছে, মানে এই পাউরুটি, কিছু কেক জাতীয় রয়েছে, এখানে রয়েছে ডিমের অমলেট, সেদ্ধ ডিমও রয়েছে। আর এখানকার লোকজন যেগুলো খেতে ভালোবাসে বেকন, পর্ক, সসেস এগুলোও রয়েছে। এদের দুজন স্টাফ রয়েছে, কোনো খাবার শেষ হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আবার রিফিলও করে দিচ্ছে। তবে কেক জাতীয় মিষ্টি কিছু আইটেম কিন্তু বেশ কয়েকটা রয়েছে। আর এদিকে রয়েছে জুসের মেশিন, জল রয়েছে আর তিন রকমের জুস রয়েছে। পাশেই রয়েছে মিনি ফ্রিজ, সেখানে আমন্ড দুধ, ইয়োগার্ট আর ডিম সেদ্ধ রয়েছে। তবে এখানে এই ওয়াফল মেশিন কিন্তু আর নেই, এটা হচ্ছে প্যানকেক মেশিন। এটা কিন্তু আবার ইউজ করা আরও সহজ, জাস্ট ওই ওকেটা টিপে দিলেই ওখান থেকেই দুটো প্যানকেক তৈরি হয়ে বেরিয়ে আসবে। তবে এর জন্য সময় লাগবে দু মিনিট। এটা হচ্ছে দেবাঙ্কনের ব্রেকফাস্ট, দুটো প্যানকেক আর একটা সুইট রোল। আমরা রেডি হয়ে গেছি। আজকে আর গাড়ি নিয়ে স্টেশনে যাব না, উবের বুক করে দিয়েছি। ওই যে চলেও এসেছে। সবাই পিঠে একটা করে ব্যাগও নিয়ে নিয়েছি। সেখানে যথেষ্ট পরিমাণে জল, খাবার দাবার সবই আছে, কারণ আজ পুরো ঘোরাটাই কিন্তু পুরো হেঁটে ঘোরা হবে। এখানে গরম এখন বেশ পড়েছে। আর এই চতুর্দিকটা দেখুন, এখানে আবার আমাদের মতো অত কন্ড নেই, বড় বড় সব বাড়ি, আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। সকাল থেকে কিন্তু বেশ ভালোই জ্যাম রয়েছে, আসতেই দশ মিনিট মতো সময় লেগে গেল। আর এদিকে ফুলগুলো দেখুন, অনেকটা আমাদের দেশের সেই সন্ধ্যামণি ফুলের মতো। সে যাই হোক, এই নাম না জানা আমেরিকান ফুলগুলোর সৌন্দর্যও কিন্তু কিছু কম না।
মিকুকে সবসময় বলেছি দাদার হাত ধরে হাঁটতে। দেবাঙ্কনকে একটা ফোন আর মিকুর পকেটে নাম, ঠিকানা, ফোন নাম্বার সব লিখে একটা চিটকুট দিয়ে রেখেছি, আর বলে রেখেছি যদি বাই চান্স তুই হারিয়ে যাস যেন এটা কাউকে দেখাস। অনেক বছর পর ট্রেনে চাপছে, তার জন্য মিকুর আনন্দই কিন্তু সবচেয়ে বেশি। সেই লাস্ট যখন ও ছ সাত মাসের বাচ্চা ছিল তখন একবার ট্রেনে করে আমরা সান ফ্রান্সিসকো বেড়াতে গিয়েছিলাম। এই যে এদিকে চলেও এসেছি। প্রথমে আমরা নেব এই পাথ ট্রেন, মানে যেটা নিউ জার্সি থেকে নিউ ইয়র্ক যায়। টিকিট কাটা ছিল না, এখানে এসে টিকিটটা কাটলাম। আপাতত এই এখান দিয়ে একটা মেট্রো কার্ড করে নিলাম। এই একটা কার্ডেতেই আমাদের সবার টিকিট ইনক্লুড করা আছে। প্রত্যেক জনের জন্য আলাদা আলাদা করে স্ক্যান করতে হবে, আর যতবার স্ক্যান করবেন দু ডলার পঁচাত্তর সেন্টস করে টাকা কাটবে।
এটা তো নো প্যাসেঞ্জার বলছে, এটা নয়।
এই ট্রেনগুলো আমাদের দেশে অনেকটা মেট্রোর মতনই দেখতে, তবে দেখুন একদম ফাঁকা। আগের দিন আপনাদের হাডসন নদী দেখেছিলাম মনে আছে? সেই দিন তো এই নদীর উপর দিয়ে হেঁটেছিলাম। আজ যাবো এই নদীর তলা দিয়ে। একটু পরেই এটা টানেলের ভেতর ঢুকে যাবে, তখন আর চতুর্দিকটা কিছুই দেখা যাবে না, এই যে শুধুই অন্ধকার। এই নিউ জার্সি নিউ ইয়র্কের ট্রাফিক কিন্তু মারাত্মক, কিন্তু কি ভালো বলুন তো, মাত্র পনেরো মিনিটের মধ্যেই এই ট্রেনে করে চলে আসলাম নিউ জার্সি থেকে নিউ ইয়র্ক। এই যে এবার আমরা নামবো। এতক্ষণ ট্রেনের ভেতরে ছিলাম, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, যেই বাইরে বেরিয়েছি গা হাত পা যেন জ্বলতে শুরু করলো, এত গরম বাইরে। এখন আমরা যাব সাবওয়ে স্টেশনে। এখানে দু রকম ট্রেন চলে, একটা পাথ স্টেশন যেটার মাধ্যমে নিউ ইয়র্ক থেকে নিউ জার্সি আসা যায়, আর একটা হচ্ছে সাবওয়ে স্টেশন যেটা নিউ ইয়র্কের সব জায়গাগুলোতে যাওয়া যায়। এখন আমরা যাব সাবওয়ে স্টেশনে। এই নিউ ইয়র্ক সিটিটা কিন্তু পাঁচটা অঞ্চল দিয়ে গঠিত, ম্যানহ্যাটন, ব্রুকলিন, কুইন্স, ব্রঙ্কস আর স্ট্যাটেন আইল্যান্ড। এই পাঁচটি অঞ্চলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো এই ম্যানহ্যাটন। বেশিরভাগ মানুষ নিউ ইয়র্ক বলতেই ম্যানহ্যাটনসকেই বোঝে। আর এই ম্যানহ্যাটনও কিন্তু খুব একটা ছোটো জায়গা নয়, এটাও আবার তিন ভাগে বিভক্ত, আপটাউন, ডাউনটাউন আর মিডটাউন। প্রথম দিনে আজকে আমরা এখন যাচ্ছি আপটাউন আর মিডটাউনে, আর ডাউনটাউন হচ্ছে ব্রুকলিনের কাছে। তাই যেদিন ব্রুকলিন ব্রিজ যাব সেদিন আবার ওখানে যাব। এই যে আমরা নেমেও পড়েছি, কিন্তু নামার পর আমরা বুঝতে পারলাম আমরা পুরো ভুল স্টেশনে নেমেছি, মানে আরও দুটো স্টেশন পরেতে নামতে হতো। একে তো নতুন জায়গা, কিচ্ছু বুঝতে পারছি না কোথায় কী করব না করব। তারপর আবার এই স্টেশনগুলোতে না এত কম লোকজন থাকে। আমাদের দেশে যেমন স্টেশন মানে হচ্ছে প্রচুর লোকের আনাগোনা, আর তার চেয়েও বড় কথা কাউকে যদি কোনো প্রশ্ন করা হয় সেটার উত্তর কিন্তু পাওয়া যায়। এখানে হাতে গোনে যে এক দুজনকে পেয়েছিলাম তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু তাদের কাছে কোনো উত্তর পাওয়া যায়নি। তো বাধ্য হয়েই উপরে উঠে আসলাম। কোথায় যাব কী করবো সেটা বুঝতে পারছি না। তার মধ্যে আবার মিকুর বাবার ফোনেতে নেটওয়ার্ক চলে গেছে। তারপর উপরে এসে একজনকে পাওয়া গেল, যিনি বললেন এখানে আধ ঘন্টা ওয়েট করুন, তাহলে আবার অন্য ট্রেনে করে আপনি যেতে পারবেন, আর না হলে পনেরো মিনিট আপনি হেঁটে চলে যান।
এদিক ওদিক ঘোরাঘুরি করতে গিয়ে অনেকটা সময় নষ্ট হয়েছে, তার জন্য মনে হলো আর আধ ঘন্টা সময় নষ্ট না করে একেবারে হেঁটেই চলে যাই। ঘুরতে আসার প্রথম দিনেই এমন বিপদে পড়ার পর মনে হচ্ছিল যে হোটেলটা যদি আমি নিউ জার্সিতে না করে এখানে করতাম ভালো হতো। প্রথমে না এখানেই ঠিক করেছিলাম করব, কিন্তু এত দেরি করে আমরা হোটেল বুক করেছি যার জন্য আর এখানে কোনো হোটেলই সেরকম পাইনি। আর যে কটাতে আবার হোটেলের রুম ছিল সেখানে আবার গাড়ি পার্কিংয়ের জায়গা নেই, মানে সব প্রাইভেট পার্কিং, আর পার নাইট প্রায় ফিফটি সিক্সটি ডলার করে লাগবে। আর তার মধ্যে আবার সকালে ব্রেকফাস্টেরও কোনো জায়গাতে ব্যবস্থা নেই, আর না আছে হোটেলের রুমেতে কোনো কিচেনের ব্যবস্থা। তো সব মিলিয়ে আমাদের মনে হলো ওই নিউ জার্সি ওই হোটেলেতেই মোটামুটি সবই আমরা পেয়ে গেছি, ওটাই তার জন্য বুক করে দিয়েছিলাম। তাছাড়া ওখান থেকে আসতেও তো খুব একটা বেশি সময় লাগে না, সেই জন্যই।
আজকে আমরা এই ট্রামটাতে চাপবো। এটা ম্যানহাটনের থেকে উপর থেকে নিচে শহরটাকে খুব সুন্দর লাগে দেখতে।
চলুন একবার ঘুরে আসি সেখান থেকে। আমরা এখন ওয়েট করছি রুজভেল্ট আইল্যান্ড ট্রামওয়েতে। টিকিট কেটে লাইনে দাঁড়িয়েও পড়েছি। এই ট্রামটির রিভিউ এত ভালো ছিল তাই ভাবলাম একবার চেপেই আসি, দেখি কেমন। তবে এটাকে ট্রাম বললেও অনেকটা আমাদের রোপওয়ের মতো, একটু উপর থেকে দেখা যাবে নিচে পুরো শহরটাকে। ট্রামটা ছেড়ে দিয়েছে। আমার সাথে সাথে আপনারা একটু উপভোগ করুন উপর থেকে ঠিক কেমন লাগে। আর এই যে ব্রিজটা রয়েছে এটার নাম হচ্ছে কুইন্সবরো ব্রিজ। আর এইদিকে নিচে যে নদীটা দেখতে পাচ্ছেন ওটার নাম হচ্ছে ইস্ট রিভার। সামনে সব বাড়িগুলোকে দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কোনো ক্যালেন্ডার সামনে রাখা রয়েছে। নিচে কত গাড়ি ঘোড়া, মানুষের কর্মব্যস্ততা, উপর থেকে কিন্তু এসব কিছু টের পাওয়ার উপায় নেই। এই যে প্রায় চলেও এসেছি। এই রাইডটা মাত্র চার মিনিটের ছিল। আবার এই চার মিনিটের মধ্যে দেখুন কত মানুষ আবার লাইনে দাঁড়িয়েও পড়েছে। ট্রাম থেকে নেমে এখানে একটু বসলাম। এই ট্রেনে যতক্ষণ ছিলাম সেই সময়টা বাদ দিয়ে তো বাকি সময়টাই তো আমরা হাঁটছি। এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। বললো একটু স্ন্যাক্স কিছু খাবে, তার জন্য একটু চিপস আর কেকটা বার করে দিলাম। তো নিজে খাওয়ার থেকে পাখিদের খাওয়াটাতেই ওর বেশি আনন্দ। আর পাখিগুলোও দেখুন, পায়রাগুলো সব এমন পায়ে পায়ে ঘুরছে, দেখেও মনে হচ্ছে যেন একটু ওদের খেতে দিই। তবে জানেন তো এখানে কিন্তু আবার সব জায়গাতে এদের খাওয়ানোটা বাড়ানো থাকে, এখানে আবার সেরকম কিছু লেখা দেখলাম না। দেখেছেন পাখিগুলো খাবার জন্য মারপিট করলে মিকু কেমন করে বকে দিচ্ছে। একটু বসে নিক, তারপর আবার না হয় হাঁটা শুরু করব। তবে আজকে একটু রাত পর্যন্তই থাকার ইচ্ছা আছে। এই টাইম স্কোয়ারটা তো রাত না হলে অতটা ভালো লাগে না। সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই ভিডিওটা তো এখানেই অনেকটা বড় হয়ে গেল, তাই আজ এইটুকুই। আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। আর যে সমস্ত বন্ধু আমার ভিডিওটা আজ প্রথমবার দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরে একটি ব্লগে।